আমি সুতপা। তা আজকে হঠাৎ চলে এলাম মা মুক্তকেশীর কাছে। আপনাদেরকে যা আমিও জানতাম না, নিজে মাই টেনে এনেছেন, তাই আজকে চলে এলাম আমার হাজব্যান্ডের সাথে। গঙ্গা জল নিতে এসেছিলাম। আর এই যে মহামায়াকে দর্শন করুন। আর লাইভ হচ্ছে না, লাইভ ভিডিওটা কেটে যাচ্ছে,
এতে গন্ধপুষ্পে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে শিবাদি এতে গন্ধপুষ্পে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে শিবাদি।
তাই আমিও পুজো দেব খুব সুন্দর সময়।
ওম হ্রিং দুর্গা ওই নমঃ, ওম হ্রিং দুর্গা ওই নমঃ। গন্ধপুষ্পে মা চামুণ্ডাদেভ্যো নমঃ। গন্ধপুষ্পে শঙ্খশলাদেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে বগলাদেভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে গ্রাম দেবতাভ্যো নমঃ। এতে গন্ধপুষ্পে গন্ধপুষ্পে গৃহদেবতাভ্যো নমঃ। গন্ধপুষ্পে সর্বদেবেভ্যো নমঃ। গন্ধপুষ্পে সর্বদেবীভ্যো নমঃ। সর্বদেবীভ্যো নমঃ। গন্ধপুষ্পে গন্ধপুষ্পে এতে গন্ধপুষ্পে গন্ধপুষ্পে অখণ্ডং নিরাকারং গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম
আজকে এ আসেনি, আমি বলছি, এখনো মঙ্গল আরতি হচ্ছে না কি ব্যাপার? যাই তো একবার গিয়ে দেখি ও আসেনি। আমি কিরে করে দেবো? বলে তাহলে করে দাও। করে ফরে দিয়ে আমাদেরটা এ করছি। তারপর তখন ঢুকছিও তখন বলেছে আমি একটা কিস্তি মেরে গিয়েছে ভালোভাবে,
বাবা,
মানে পাগল হয়ে যাচ্ছে। আর কোনোদিন দেখেনি তো, সেটা কোনোদিন দেখেনি, আর সেটাও এ করে নিয়েছি।
সমস্যাটা এইখানে। হ্যাঁ।
সবাইকে ফোন নম্বর, কী করবে কে জানে, আমার এটাই চিন্তা করে।
আমি পুজো দিচ্ছি আজকে, এটা আমার পুজো দিচ্ছেন।
কী নাম বলে? সৌমিত্র।
হ্যাঁ, সৌমিত্র রায়, সুদীপ্ত রায় শাণ্ডিল্য গোত্র, আর সৌরভ রাহা মধুকুল্য গোত্র। একটা ভাইজি আছে সৌমিলি রায়, শাণ্ডিল্য গোত্র, একটু বলে দেন। এই একটু ভালো করে মেয়ে যেন আমার উদ্ধার হয়ে যায় ভালোভাবে মায়ের।
অরণি চ্যাটার্জি কাশ্যপ, অরণি চ্যাটার্জি কাশ্যপ, অরণি চ্যাটার্জি কাশ্যপ গোত্র, শুভ জন্মদিন।
হুম, অরণি।
জয় মা।
আর যে সপরিবারে সবাই যে যেখানে আছে সব যেন ভালো থাকে। মা মুক্তকেশী, তুমি সবাইকে ভালো রেখো। মা জগৎ জননী, আমার ইউটিউব চ্যানেলটা যেন চলে।
মায়ের চরণে আমার মেয়ের নামে একটা ফুল দিয়ে দেবো।
হুম,
সাময়িকা দাস কাশ্যপ গোত্র, কুমারী সাময়িকা দাস কাশ্যপ গোত্র।
বিদ্যা বুদ্ধি সৌধ কামনা দক্ষিণ কালী কর্ম।
জয় মা, জয় মা। অরণি চ্যাটার্জির নামে একটা ফুল দিয়ে দেবো। আমাকে একটা মায়ের আশীর্বাদই ফুল দিয়ে।
কি নাম?
অরণি চ্যাটার্জি কাশ্যপ গোত্র। জয় মা জননী।
এটা কি জজ সাহেবের শালা?
না, ও জামাই। হ্যাঁ হ্যাঁ।
জামাই?
এর বেটা মনের মধ্যে হাজার প্রশ্ন আবিরের।
কার?